গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল তোমাদেরকে নতুন আমার একটা ব্লগে অনেক অনেক ভালোবাসা, স্বাগত।
তাই
আর একজনকে দেখো বিস্কুট খেতে পারছে না বলে বিস্কুটের কৌটোটাকে কামড়ে মামড়ে কি করছে দেখো।
মি তো দাঁত বেরিয়ে যাবে। ই কর দিকি, এ ই কর।
না, দাঁত বেরায়নি এখনো। আরে সোনালি চা করে নিয়ে এলো। আমরা এখন সোনালি চা খায় না তো।
সঙ্গলির চা কই?
আর এখন মিহির মনে হয় খাবারটা করতে গেছে। এই যে
সঙ্গে কিন্তু কালকে চাটা কালকে চাটা ভালো করেছে।
হ্যাঁ, চলো আমরা একটু চাটা খেয়ে নিই, তারপরে অনেক কাজ বাজ আছে। আজকে একটু উঠতে লেটও হয়েছে। তারপরে আবার রাত্রেবেলা আমাদের ফ্যান বন্ধ হয়ে গেছে, মানে কি বলবো, আমি ভেবেছি কারেন্ট চলে গেছে, বাবা
মিহি হাওয়া পেলে ওকে আর কিছু চায় না। দেখো।
আমি ভেবেছি কারেন্ট চলে গেছে। আমি বলছি কি ব্যাপার হলো, কারেন্ট যদি চলে গেছে টিভির লাইন দেওয়া আছে, টিভির লাইট জ্বলছে, তারপরে এদিকে ওদিকে আওয়াজ পাচ্ছি, লোকের ফ্যান চলছে, কুলার চলছে। লাস্টে যখন আমি মিহিদের ঘরে যাই দেখি মিহিদের ফ্যান চলছে, আমাদের ফ্যান বন্ধ। আমাদের ঘরে তোমাদের দাদাভাই লাইট জ্বালো, লাইট চলছে, ফ্যান আর চলছে না। ফ্যানটা কি একটা প্রবলেম হয়েছে সকাল সকাল, দেখতে হবে, না হলে সারা দিনটা অবস্থা খারাপ হয়ে যায়। মিহি তো হাওয়া ছাড়া থাকতে পারে না, আর সারাক্ষণ তো কুলারের সামনে রাখা যাবে না, কোথায় ঠান্ডা ফান্ডা লেগে যাবে। হ্যাঁ ধরে রেখেছে, পাপ করে দাও পাপ। ঠিক আছে চলো চাটা খাই, তারপরে অনেক কাজ বাজ আছে। এরপর আবার মিহি খাবে, মিহির সাথে যুদ্ধ করতে হবে, তারপরে আবার তোমাদের দাদাভাইয়ের স্মুদি বানাতে হবে।
মিহি আমাদের বাড়িতে আসার পর আমাদের লাইফস্টাইলটা একদম পাল্টে গেছে। মিহিকে নিয়ে আমাদের সময়গুলো সত্যি দারুণ কাটছে। কিভাবে যে সময়গুলো কেটে যাচ্ছে আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো সকালবেলা মিহি ওঠে, মিহির সাথে আমরাও উঠি। তারপর মিহি এখানে বসে খেলাধুলো করে, জেঠু বেরোনোর সময় জেঠুর সাথে একটু খেলা করে, জেঠুকে আদর করে। তারপরে মিহি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। তারপরে আমরা কাজ বাজগুলো করে নিই। তার মধ্যে যখন মিহি ছিল না তখন কি আমাদের বিছানাতে এইসব খেলনাপাতিগুলো থাকতো বলো? মিহি আসার পর থেকে বিছানাতে খেলনাপাতি থাকে। এই যে সকালে ঘুম থেকে ওঠার পরে একটাই ডিউটি থাকে, বিছানাটা ঠিক করে আগে অল ক্লথটা পাততে হবে। কারণ কি মিহি আমাদের এই খাটটাতে বসে খেলাধুলো করতে বেশি পছন্দ করে, কারণ যেহেতু খাটটা একটু বড় আর খোলামেলা, তো সেই জন্য। ওদিকে বিছানাটা তুলে খুব ভালো করে অল ক্লথটা পেতে সব কিছু রেডি করে রান্নাঘরে চলে এলাম তোমাদের দাদাভাইয়ের জন্য স্মুদি বানাতে।
বলো কি হয়েছে, কি হয়েছে?
আমার মাটা, আমার সোনা মাটা, আমার পুচকু মাটা। না না না, ফ্যানটা কমানো আছে। দাও তো কাপটা, দাও তো আমার, আমার কাপটা দাও, আমার কাপ খা। আমি স্মুদি খাবো, তুমি কি খাবে? কি টেস্টি, কি ইয়াম্মি।
সকালের ব্রেকফাস্ট হয়ে গেল, তোমাদের দাদাভাইও অফিসে বেরোলো। আর এখন আমি এই যে সোনালিদের রুমটাতে কিছু জামা কাপড় চারদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো একটু ভালো করে গোছগাছ করে নিচ্ছি। আর বিছানাটাও একটু ঝেড়ে নেবো। সোনালি মিহির খাবারটা বানাচ্ছে, আর ওদিকে মিহিও আবার একটু কান্নাকাটি করছিল। আমি বললাম যে দেখো ওর যদি ঘুম আসে তো তাহলে একটু ঘুম পাড়িয়ে দাও, কারণ অনেক সকালে উঠে পড়েছে জানো, অনেক সকাল মানে অনেক সকাল, ভোর সাড়ে চারটার সময় থেকে উনি উঠে নৃত্য করছেন। এই যে ঘুমিয়ে গেছে, তাই ওকে এখন শুইয়ে এই যে মশারিটা খুব ভালো করে টাঙিয়ে দিয়ে চারদিকটা খুব ভালো করে মারিয়ে দিলাম যাতে মশা না ঢোকে। তারপর চলে এলাম, জলের বোতলগুলো খালি হয়ে গেছিলো, জলের বোতলগুলোতে একটু জল ভরে নিচ্ছি। তারপরে এই পেছনের দিকটাতে চলে এলাম একটু ঝাড় দিতে, কারণ কি পাতা ফাতা পড়েছে, আর গাছের চারদিকে পাতা পড়লে না নোংরা থাকলে প্রচন্ড দেখতে খারাপ লাগে। আর আমি সকালে প্রত্যেকদিন উঠে পেছনের দিক সামনের দিক সবকিছু ঝাড় ফাড় দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, যাতে একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তারপরে গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ এখন যা রোদের তেজ হয়েছে, মানে সারাদিনে দুবার করে জল দেওয়ার পরেও না যখন সকালবেলা দেখি গাছের মাটিগুলো কেমন একটা টান টান হয়ে গেছে। আর অনেক দিন হয়ে গেল গাছে সার ওষুধ দেওয়া হয়নি, তাই ভাবলাম যে চলো আজকে একটু সার ওষুধ দিয়ে দিই। আর জলটা দেওয়ার পরে সারটা দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে একদম বিকেলে যদি প্রয়োজন হয় তাহলে জল দেবো, না হলে জল দেবো না। মিহি যেহেতু ঘুমিয়ে পড়েছে তাই সোনালিকে বললাম তুমি তাড়াতাড়ি স্নান করে নাও, আর আমার ওই গাছে জল দেওয়া হয়ে গেছে, আমিও স্নান করে তারপরে পুজো করে নেব। ঝটপট করে স্নান করে গাছ থেকে ফুল তুলে দেখো ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। আর এরপরে রান্নাঘরে ঢুকতে হবে, রান্নাঘরের অনেক কাজ বাজ আছে, রান্না বান্না আছে, মিহির খাবার বানাতে হবে। বলতে বলতে আমাদের মিহি সোনা ঘুম থেকে উঠেও পড়েছে।
টুকটাক একটা দুটো কাজ করেছি, তার মধ্যে ওর ঘুম হয়ে গেল। ওর জেঠু কালকে ডাবটা এনেই রেখেছিল, বললো যে আজকে মিহিকে সারাদিন যতবারই জল খাবে যেন ডাবের জলটা খাইয়ে রাখা হয়। তো সেই জন্য যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে আর সকালে তো খাবার খেয়েও ঘুমু করছিল, তাই ভাবলাম এখন ঘুম থেকে যেহেতু উঠেছে তাহলে একটু ডাবের জল খাওয়াও। সেই জন্য আমি স্নান করে পুজো করে এসেই সঙ্গে সঙ্গে ডাবটা কেটে দিলাম। আর সোনালিকে বললাম যে দেখো ও কতটা কি খেতে পারে, আর সারাদিনে যতটা পারবে ওকে ডাবের জল খাওয়ানোর চেষ্টা করবে।
স্নান করে পুজো করে একদম ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম। এবার একটু রান্না বসাবো। মিহি তো এতক্ষণ ঘুমাচ্ছিল, ভাবলাম যে তাড়াতাড়ি স্নান টান করে পুজো টুজো করে, তো মিহি এখন ঘুমাবে, তো ততক্ষণে মিহির খাবারটা করে নেবো আর আমাদের খাবার রান্নাগুলো বসাবো। বাবা দেখি মিহি উঠেই পড়েছে। তো যাই হোক, মিহিকে এখন সোনালি ডাবের জলটা খাওয়াচ্ছে, আমি জলটা দিয়ে এলাম। চলো আমি এখন একটু রান্না বান্না বসাই, তাড়াতাড়ি করে নিতে হবে কারণ ওর আবার খাবার টাইম হয়ে যাবে। ও তো একা খাবে না, ওর জন্য সাঙ্গ পাঙ্গ দুজন করে লাগবে ওকে এন্টারটেনমেন্ট করার জন্য। তো যাই হোক, চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো সাথে।
চটজলদি করে আগে মিহির রান্নাটা বসিয়ে দিচ্ছি, কারণ কি মিহি যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে ওকে স্নান করিয়ে একটা টাইমের মধ্যে খাইয়ে দিতে হবে। আর তো ওর খেতেও তো অনেকটা সময় লাগে, প্রায় এক দেড় ঘন্টার বেশি ও সময় নিয়ে নেয়। এত বদমাশ হয়েছে কি বলবো, খেতেই চায় না, জোর করে করে খাওয়াতে হয়। তো সেই জন্য আগে প্রেশার কুকারে ওর জন্য বিভিন্ন রকমের সবজি, চাল, ডাল আর একটু সামান্য হলুদ আর একটু সামান্য এক ফোঁটা তেল দিয়ে বসিয়ে দিলাম। তার সাথে সাথে আমাদের রান্নাটাও আমি শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছিলে আমার সাথে রান্নাঘরে উনি রান্না করছিলেন। আসলে না ওর মা ঠাকুর প্রণাম করছিল আর ও কোথাও বসতে চাইছিল না, আর আমি সেই সময় রান্নাটাও করছিলাম, তাই ভাবলাম যে চলো ওকে কোলে নিয়েই তাহলে রান্নাটা করি। তো ওদিকে আমাদের রান্না চাপিয়ে দিয়ে এদিকে মিহির এই যে খাবারটা দেখো পুরো একদম ভালো করে পেস্ট করে এখন আবার এই যে ছাঁকনিতে করে ছেঁকে নিতে হচ্ছে, না হলে একটা দানা থাকলেও উনি খাবেন না।
রান্না প্রায় হয়েই এসছে, ভাতটা আবার ডবল বার বসাতে হলো একটা কারণের জন্য। আর এই যে এদিকে লাস্টে টমেটোর চাটনিটা হচ্ছে, এদিকে বাঁধাকপির তরকারি, ডিমের ঝোল, আর এটা একটা সজনে ডাঁটা দিয়ে শুধু একটা সজনে ডাঁটার চচ্চড়ি করেছি।
আর এই রসুন আদাটা সোনালি ছাড়িয়ে দিয়েছিল, আমার আর বাটারই সময় হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। ইভিনিং বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা যাব মার্কেটে ঘুরু ঘুরু করতে। আর মিহিও যাবে। দেখো মিহি আজকে টু পিস পরেছে, দেখেছো? টু পিস, টু পিস। কেউ ক্যামেরার দিকে তাকায় আর না তাকায়, ও আগে এরকম আমাকে অপমান করা। ঠিক আছে চলো, অনেক দেরি হয়ে গেছে, একটু যাই দেখি, তারপর ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। এখন মিহিকে জিম্মাই করে নিয়ে যেতে হবে। ও আমরা কোথায় এসেছি? আমরা শ্রীনিকেতনে এসেছি। আমরা মিহি আর আমি যাব শ্রীনিকেতনে কেনাকাটা করতে। আর মিহি কি করতে হবে? ঘুরু ঘুরু করতে। বাপরে, মিহির কেনাকাটা হয়ে গেছে। এখন আমরা একটু শ্রীনিকেতনে ঢুকবো, দেখি কি অবস্থা। তোমাদের দাদাভাই বাইক রেখেছে কোথায় দেখতে গেছে, এখনো আসেনি, কোথায় গেল কে জানে বাবু। লাস্টে দেখা যাবে শ্রীনিকেতনের সামনে দাঁড়িয়ে থাকবো, শ্রীনিকেতনের শাটার নামিয়ে দেবে। অলরেডি নটা বাজতে যায়। হাই, এখন কি খাবো? পাপড়ি চাট। আমরা দই ফুচকা, পাপড়ি চাট, ভেলপুরি খাবো। তো আমরা পাপড়ি চাট খেতে এসেছি। তুমি পাপড়ি চাট খাবে? খাবে তুমি পাপড়ি? এটা কিন্তু ভারী অন্যায়, তোমরা খাচ্ছ পাপড়ি চাট আর তাকে দিচ্ছ একটা কাঠের চামচ, সে চামচ চুষে চুষে খাচ্ছে। এই কি বাজে খেতে, কি বাজে খেতে। ও এখন দাঁত ওঠা প্র্যাকটিস করছে চিবিয়ে চিবিয়ে, যখন দাঁত উঠবে তখন খাবে। আমার বরের শাড়ির দাম দেখলেই বরের শাড়ি কেনার শখ মিটে যায়, ঠিক আছে?
চুলটা দেখো।
চুল চুল দেখার কিছু নেই, চুল। আমরা শাড়ির পাহাড় নিয়ে দাঁড়িয়ে আছি। সোনালিকে শাড়ি পছন্দ করতে বললাম, সোনালি শাড়ি পছন্দই করতে পারছে না, কনফিউজ।
ও অ্যাটেনশন দিচ্ছে। আমরা মার্কেট থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো। তারপর আসার পর মিহির খাবার দাবার খাওয়া হলো। এখন মিহির জেঠু আর মিহির মা খেতে বসেছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে কালো কালো মাথাটা একটু একটু নড়ছে, এটা হচ্ছে বড় খাওয়ানেওয়ালা। সবাই খাচ্ছে, সে পাহারা দিচ্ছে বসে বসে। তোরা কোনটা কি ফেলছিস আমি সব দেখছি নখদর্পণ করে। একটা খাবার ফেললে তারপর দেখবি দুটো বোতল নিয়ে বসছে, দেবে ঠুকে একদম। আজকে আর ডিনারে হয়েছে কি যেন, সোয়াবিনের মাখা মাখা তরকারি, পোস্ত বড়া আর ডাল। আর যেহেতু তোমাদের দাদাভাই দুপুরবেলা খায়নি, তো দুপুরের তরকারি ছিল ডিমের ঝোল, বাঁধাকপি, সেটা দিয়েছি। ওই জন্য তোমাদের দাদাভাই থালাটা ভরা ভরা।
বড় বীর হয়ে গেছিস বল, দুটো বোতল নিয়ে বসে।
আমি কি তোকে ডেকেছি একবারও ঘুরতে বলেছি? আমি ফোনটা এরকম ধরলেই তাকে এরকম ঘুরে পড়তে হবে। এই দু দুটো বোতল, পাটা দেখো কোথায়, বোতলের ওপরে পা, মানে কোনো রকম ডিসব্যালেন্স হলে এরকম উল্টে যাবে, কিন্তু অবশ্যই পাটা ঠিক বোতলের উপরে রেখেছে।
হ্যাঁ,
ও ঘুরে দেখা হচ্ছে। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করি। এখন আমি একটু বসেছি, ওকে পাহারা দিচ্ছি, ওরা দুজন খাচ্ছে।
ওই দাও।
তারপরে তুই পাটা নামা বোতল থেকে, কখন উল্টে যাবি বাবা।
হুম, বোতলটা বড় বড়।
তারপরে হচ্ছে আমি খাবো, কারণ কি ওকে একা ওখানে রেখে আসা যায় না, ও রেখে এলেই কান্নাকাটি শুরু হয়ে যায়। ওই জন্য ওকে এখানে আজকে বসিয়েছি, এখানে এখানে বস, সবাই খাচ্ছে, তুই এখানে বসে থাক। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর খাওয়ার কোনো চাপ নেই, খেতে না দিলে ওর কোনো কষ্ট নেই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব ধোয়াধুয়ি করে গোছগাছ করে একদম একদম সব কমপ্লিট করে তারপরে এই যে চলে এসেছি, এখন শোবো। মিহির তো আজকে আবার চোখে ঘুম নেই, অনেকক্ষণ জেগেছিল, এতক্ষণে মনে হয় ঘুমিয়েছে। হ্যাঁ হ্যাঁ এতক্ষণে ঘুমিয়ে গেছে। আর আমার তো প্রচণ্ড টায়ার্ড লাগছে, আজকে সারাদিন একটু আমি রেস্ট নিইনি। তো চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night, সবাই ভালো। হ্যাঁ, যেটা তোমাদেরকে বলাই হয়নি, আমরা গেলাম কি করলাম না করলাম, আমরা তো মিহির কয়েকটা জামা কিনেছি, ওই গরমে এমনি বাড়িতে পরবে তো, সবই তো মোটা মোটা একটু সেই হাত হাতওয়ালা জামাগুলো হয় না, একদম সেই স্লিভলেস ফিতে বাঁধা জামাগুলো, ওইগুলোই কটা কিনতে গেছিলাম। তারপরে একটু শ্রীনিকেতনে গিয়েছিলাম, আমি একটা শাড়ি কিনেছি, সোনালির জন্য একটা কিনে দিয়েছি। তো এখন আর দেখাতে ইচ্ছে করলো না, ভাল লাগছে না, শরীরটা প্রচুর ক্লান্ত লাগছে। কালকের ব্লগে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের দিন নতুন আবার একটা ব্লগের সাথে। Tata, bye bye, good night.